আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো এখন আমাদের বর্ষার সিজন চলছে, এজন্যই একেবারে আমাদের নদী পুরোপুরি পানিতে ভরে গিয়েছে। আমাদের অনেক গাছগাছালিও পানিতে ডুবে গিয়েছে। বিশেষ করে আমাদের নদীর সাইডে বা নদীর উপরে আমাদের একটি কদবেল গাছ, যেটি পানিতে একেবারে অনেকটাই ডুবে গিয়েছে। এই কদবেল গাছটিতে মাশাআল্লাহ অনেক পরিমাণে কদবেল ধরতো, এখনো খুব ভালো পরিমাণে কদবেল ধরেছে, কিন্তু এই গাছটি একেবারে ডুবা ডুবো ভাব হয়ে গিয়েছে, এত পরিমাণ পানি বেড়েছে। আর এই পানির ভিতরে মাশাআল্লাহ অনেক পরিমাণে মাছ বেড়েছে, যার কারণে আমরা অনেকেই এই নদীতে কিছু চায়না জাল, কিছু কারেন্ট জাল পেতে থাকি। তো এজন্যই আজকে আমরা একটি চায়না জাল উঝাল দিতেছি, যে মাশাআল্লাহ মনে হয় খুব ভালো মাছ হবে। তো একটা মুখে অল্প পরিমাণ মাছ গিয়েছে। এখানে আমার দুটার মতো চায়না জাল পাতা রয়েছে, কিছু কারেন্ট জালও রয়েছে, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 0.75, 0.75 জালটায় খুব ভালো পরিমাণ মাছ পাওয়া যায় নদীতে। কেননা এখন এই মৌসুমে ট্যাংরা মাছ, কিছু বাইম মাছ 0.75 জালে খুব ভালো বাজে। আর আমরা এই কারেন্ট জালগুলো একেবারে লুজ কিনে এনে তারপরে কারেন্ট জালগুলো সেলাই করি। আর এই চায়না জাল যেটি কিনতে পাওয়া যায় 2 থেকে 3 হাজার টাকার মধ্যে, সেগুলো কিনে আনে আমরা নদীতে পাতি। আমাদের এই ফরিদপুরে আবার অনেকেই নিজেরাই এই চায়না জালগুলা তৈরি করে থাকি বাংলাদেশের সুতা ব্যবহার করে, যেটিতেও খুব ভালো পরিমাণ মাছ পাওয়া যায়। ওই নিজেরা তৈরি করে সেই জালগুলাতে সাধারণত লাইলন দড়ি ব্যবহার করে জালগুলা তৈরি করা হয়ে থাকে। আর আমাদের এই নদীটা হচ্ছে কুমার নদের একটি শাখা, কুমার নদেরও ছোট নদী। এখানে আবার অনেক মানুষ মশারি জালও পেতে থাকে, যেটিতে খুব ভালো পরিমাণ মাছ ওঠে। এই নেট জাল বা চওড়া জাল এটি এক সপ্তাহ পর পর উজাল দিয়ে থাকে, যেটি চওড়া করে পেতে তারপরে তার উপরে কিছু কাঠা, কাঠা বলতে গাছের ডালপালা, এগুলো দিয়ে মশারির উপরে এইগুলা দিয়ে রাখে। 6 থেকে 7 দিন পরে এই জালগুলা উঠানো হয়। ওই জালগুলাতেও খুব ভালো পরিমাণ মাছ উঠে। তো মাশাআল্লাহ আমাদের এই নদীতে খুব ভালো মাছই পাওয়া যায়। তো আমাদের এই ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন।